মানুষ তার পাপের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। অন্যদিকে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন এবং তাকে এমন স্থানে থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই থেকে তিন। পাপ রিজেকের দরজা সংকুচিত করে, আর তাওবা, সত্যবাদিতা ও সৎকর্ম সেই দরজাকে আবার খুলে দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, নিশ্চয় বান্দা তার গুনাহের কারণে রিজেক থেকে বঞ্চিত হয়। হাদিস ইবনে মাজাহ। মানুষ যখন মিথ্যা বলে, প্রতারণা করে, গীবত করে, মানুষের হক নষ্ট করে বা হারাম উপার্জনে লিপ্ত হয়, তখন সেই জীবনের রহমত ও বরকত কমে যায়। রিজেক আসে, কিন্তু শান্তি আসে না। সম্পদ থাকে, কিন্তু তাতে সুখ থাকে না। রিজেক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, তবে মানুষের আমল তার রিজিকের বরকতে গভীর প্রভাব ফেলে। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে, গুনাহ রিজেক কমিয়ে দেয়, আর তাকওয়া ও নেক আমল রিজেক বাড়ায়।